স্বল্প বেতনের একটা চাকরি থাকুক, কিছুটা ব্যস্ততা থাকুক, নিজের দুঃখ কষ্ট হতাশা যাবতীয় সমস্যাগুলো বলার মতো হাসি খুশি একটা পরিবার থাকুক, যারা খারাপ সময়গুলোতে মেন্টালি সাপোর্ট দিতে পারে। হাতে গোনা দু চারটে বন্ধু থাকুক, যাদের সাথে মজা করতে গেলে দুবার ভাবতে হয় না। আমি হাসলে যারা হাসবে, আমি কাঁদলে যারা কাঁদবে, অন্ধের মতো যাদের বিশ্বাস করা যাবে, এমন বিশ্বস্ত দু চারটা বন্ধু থাকুক। একটা প্রিয় মানুষ থাকুক যে দুদণ্ড মানসিক শান্তি দেবে, ভালোবাসবে খুব, চুমু খাবে, মস্তিষ্কের শেষ শিরা থেকে আমার মন খারাপের সময় কবিতা লিখবে, জড়িয়ে ধরবে। জীবনে হাজার খারাপ সময় আসলেও যে মানুষটা কখনো ছেড়ে যাবে না। তারপর একটা শান্তির ঘর, টিনের চাল, দুটো জানালা, জানালার পাশে এক টুকরো দিঘি, স্বচ্ছ জল, দুটো সাদা রঙের রাজহাঁস, দরজার সামনে হাসনা হেনা ফুল গাছ, উঠোনের এক কোণে থাকবে কৃষ্ণচূড়া গাছ, মাটির চুলো, একটা বুক সেলফ, বুক সেলফে জীবনানন্দ আর হুমায়ুন। একটা চাকরি, হাসি খুশি পরিবার, দু চারজন বিশ্বস্ত বন্ধু, একটা প্রাণবন্ত প্রিয় মানুষ, শান্তির একটা ঘর। ব্যাস, এতটুকুই লাগে জীবনে সুখী হতে, এর থেকে বেশি কিচ্ছু লাগে না।